আজ কালীঘাটে অত্যাধুনিক স্কাইওয়াক উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। উদ্বোধনে তার সঙ্গে ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ বিশিষ্টজনেরা। এই স্কাইওয়াকটি উদ্বোধনের ফলে কালীঘাটগামী যাত্রীদের প্রচণ্ড সুবিধা হবে। তারা জ্যামজট এড়িয়ে এই স্কাইওয়াকের মাধ্যমে পৌঁছে যেতে পারবেন মন্দিরে, একদম গর্ভগৃহের সামনে। এই স্কাইওয়াকের নিচে রয়েছে 12 ফুট ফুটপাত, যেখান দিয়ে যাত্রীরা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবেন। এই স্কাইওয়াকটি আগামীকাল থেকেই খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। এখন দেখা যাক এই স্কাইওয়াক কতখানি সুবিধা হয় মানুষের, মানুষ কতখানি সুবিধা পেতে পারেন এই স্কাইওয়াক থেকে। তারা কলকাতা থেকে staff reporter, DNTV Bangla.
TV news, সারাক্ষণ সংবাদ পরিবেশন।